কর্মসূচি রয়েছে,
এটা হচ্ছে নৃত্য মন্দিরের পনেরোতম বার্ষিক অনুষ্ঠান। নৃত্য মন্দির মূলত বাইশ বছরের একটি স্কুল, যার সংস্কৃতিতে তার পনেরোতম বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে।
কি কি হচ্ছে আজকে এখানে?
আজকে প্রথম প্রথম পুরো এক ঘন্টা শাস্ত্রীয় ওড়িশি নৃত্যের অনুষ্ঠান ছিল। তারপর আমাদের একটি ডান্স ড্রামা হবে সেমি ক্লাসিক্যালের ওপর, কৃষ্ণের জন্ম থেকে কংসবধ অবধি এপিসোডটা, এবং তারপরে ভারতবর্ষের বিভিন্ন প্রভিন্সের নাচ থাকবে। এই তিনটে ভাগে আমাদের প্রোগ্রামটাকে ভাগ করা হয়েছে। আমাদের আজকে সত্তর জনের মতো শিল্পী রয়েছে। জল বৃষ্টির সময়তেও যে এত দর্শক আজকে এসেছেন, মানে এটা আমি ভাবতে পারিনি। এটা আমার সমস্ত কিছু ভাবনা চিন্তা সবকিছু ঊর্ধ্বে।
প্রতিদিন বছর কি এই সময় হয় না অন্যান্য সময়?
না, প্রতি বছর আমার মে মাসে হয়, কিন্তু এবছর যেহেতু শুনলাম যে সংস্কৃতি বন্ধ হয়ে যাচ্ছে, সেই জন্য আমার আগের বছর এক বছর আমার একটা নিজস্ব স্টাডির জন্য আমি অ্যানুয়াল প্রোগ্রাম না করতে পারার জন্য সেজন্য আমি এই সময়তে অনুষ্ঠানটি করে নিলাম। সারা বছর অনুষ্ঠান কর্মসূচি বলতে আমার আমি মেনলি এবছর আমাদের যেরকম শ্রীমতী রাজশ্রী প্রহরাজ আমার গুরু, গুরু রতিকান্ত মহাপাত্র, তো ওনার সহধর্মিণী রাজশ্রী প্রহরাজ, উনি এসে আমাদের ওয়ার্কশপ করেছেন, কর্মশালা করেছেন। এছাড়া আমাদের কর্মশালা থাকে এবং বর্ধমান তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন উৎসবগুলোতে আমরা অংশগ্রহণ করে থাকি এবং মূলত আমরা শাস্ত্রীয় ধ্রুপদী নৃত্য ওড়িশির ওপরই অনুষ্ঠান করে থাকি। বর্ধমান জেলা ছাড়া ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আমি নিজে পৌলমী মুখার্জি অনুষ্ঠান করেছি এবং আমার ছাত্রীরাও অনুষ্ঠান করেছে, উড়িষ্যা, দক্ষিণ ভারতে অনুষ্ঠান করেছে। তাছাড়া আমি বর্তমানে লাস্ট প্রিভিয়াস ইয়ারে এবং এই বছর, গত বছর গেছিলাম থাইল্যান্ড এবং এবছরে গেছিলাম দুবাইয়ে, আমি আমার অনুষ্ঠান ওখানে অনুষ্ঠিত করেছি শাস্ত্রীয় নৃত্যের উপরে। অতিথি শিল্পী বলতে মানে সত্যিই তারা ভীষণই গুণী শিল্পী। আমার সাথে রবীন্দ্রভারতীতে কথাকলি বিভাগেই পড়েছে আমার সহ সহপাঠী হরিকমল মজুমদার, এবং তার যে টিম আছে সে তারা এসে কলকাতা থেকে আমার সঙ্গে সহযোগিতা করছে এবং কৃষ্ণ, কংস প্রভৃতি রোলগুলো তারাই প্লে করছে।
আপনার নৃত্য
আমার নৃত্য সংস্থার নাম নৃত্য মন্দির।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.